ননদ যা এই সম্পর্কগুলো বেশিরভাগ সময় কিন্তু সুযোগ পেলেই ছোবল দেওয়ার মতন সম্পর্ক হয়ে থাকে। হঠাৎ কেন এই কথা বললাম বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। হঠাৎ করেই মনে হলো এখন আমি এই মুহূর্তে একটু শুটকি ভুনা করব, আর শুটকি ভুনা করে তৃপ্তি সহকারে ভাত খাবো একদম ঝাল ঝাল করে। এখন কিন্তু রাত সাড়ে নয়টার মতন বাজে। মনে পড়েছে যে ননদ জামাই দীর্ঘ এক বছর আগে আমার জন্য কিছু শুটকি মাছ এনেছিল কক্সবাজার থেকে। আমি খুব শুটকি মাছগুলো পছন্দ করি, আর নড়াইলে যেহেতু থাকি এখানে সেভাবে পাওয়া যায় না, তো এটা মনে করে ভাইয়া কক্সবাজার গিয়েছিল আর সেখান থেকে আমার জন্য তার পরিবারের জন্য নিয়ে এসেছে, মনে করে আমার জন্যও কিছুটা নিয়ে এসেছে। আর আমি সেগুলোই কিন্তু একটু একটু করে তিল তিল করে খাচ্ছি যাতে আমার স্টক শেষ না হয়ে যায়, কারণ আমার মাথায় এটাও রাখতে হবে যে আমি শেষ হয়ে গেলে কোথায় পাবো। এটা তো আমার জন্য অমূল্য সম্পদই বলতে পারেন। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে বেশি পরিমাণ কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। অনেক পরিবারে আছে যে অনেকেই শুটকি মাছ খেতে চায় না, তবে আমার পরিবারে আমি যেভাবে রান্না করি আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। আমার ছোট্ট ছেলেটাও একসময় শুটকি খেত না, আর এখন সে শুটকি মাছ বটভুনা ভেবে খেয়ে নেয়। আমি একটু ঝাল ঝাল করার জন্য এর মধ্যে কয়েকটা শুকনা মরিচও কেটে দিয়ে দিয়েছি। রসুন জিরে এর লবণ, শুকনা মরিচ পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমার কথা শুনে সবাই হয়তো একটু অবাকই হচ্ছেন যে এমন কি যে এত যত্ন করে খেতে হবে। আসলে আমি তো বললামই যেখানে আমি থাকি এখানে এইভাবে এত ফ্রেশ মাছ পাওয়া যায় না। আর মাছগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর, একদম তরতাজা চকচকে। আমি কিন্তু আমার বাসায় এনে রেখেছি এক বছরের থেকেও বেশি, এরপরে তো দোকানে ছিলই, তারপরেও দেখুন কতটা ফ্রেশ। এটা কিন্তু একমাত্র কক্সবাজারেই পাওয়া যাবে এত ফ্রেশ মাছ। আর কবে খেয়ে কখন যাবে, কে আমাকে এনে দিবে, তো এর জন্যই আমাকে তিল তিল করে এটা রেখে খেতে হচ্ছে। এখন হয়তো এটা শুনে অনেক আপুরাই কমেন্ট করবেন যে আপু কিভাবে রেখেছো তুমি এই মাছগুলো। আমি এই মাছগুলো দুই তিনটা পলিথিনের মধ্যে করে, যাতে করে বাতাস না যায়, এভাবে করে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখেছি। ভালোবাসা এমন একটা জিনিস, আপনি যতটুকু দিবেন দেখবেন আপনার শত্রু হলেও কিন্তু তার থেকে বেশি আপনাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে তো আপনজন ননদ যা, এদের সাথে তো কোনো তুলনাই হয় না। আলহামদুলিল্লাহ এদের সঙ্গে কিন্তু আমার অনেক ভালো সম্পর্ক। একটা সময় ছিল বছরে তিন চার পাঁচবারও গিয়েছি সবার বাসায়, মাসের পর মাস থেকেছি। কিন্তু পরিস্থিতি এখন এমন জায়গায় এসে ঠেকেছে, ছেলের স্কুল বলে বলেই কিন্তু আমার বেড়ানোটাই বন্ধ হয়ে গিয়েছে। হয়তো আমার মতন অনেক আপুরাই আছেন যারা বাচ্চার লেখাপড়ার কথা চিন্তা করে একদমই বেড়ানো ভুলেই গিয়েছেন বলতে পারে। শুটকি মাছ রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এই যে উপর দিয়ে একটু জিরে ভাজা ছিটিয়ে দিয়ে এভাবে আরও কিছু সময় জাল করে নামিয়ে নিব। তবে একেবারে শুকিয়ে আমি বা ভুনা ভুনা করে কিন্তু ফেলবো না। এই যে যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু আমি চেয়েছিলাম যে একটু আস্তে আস্তে থাকুক, কিন্তু পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ হওয়ার কারণে একদমই গলে গিয়েছে। যাই হোক, ঠান্ডা হতে হতে কিন্তু আরও শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এত গরম তো খেতে পারবো না, তাই কিছু সময় অপেক্ষা করব হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম ভাত, গরম তরকারি, আহ কি টেস্টি! বিশ্বাস করেন, যখন ভয়েস দিচ্ছিলাম নিজের রান্না দেখে নিজেরই লোভ হচ্ছিল। কে কে আমার মতন এভাবে শুটকি মাছ ভুনা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমার চ্যানেলে, আমার পেজে যারা আমার ভিডিও দেখে, আমার সঙ্গে সেই শুরু থেকে আসছে, সবগুলো আমার প্রিয় বোনেরা এত পছন্দ করে শুটকি ভুনা। আর যখনই আমি শুটকি ভুনার রেসিপিগুলো শেয়ার করি তখনই কিন্তু প্রিয় আপুরা আমাকে জানায় যে আপু, আমিও অনেক বেশি তোমার মতন শুটকি মাছ পছন্দ করি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।